Quetzal Filmz আপনাদের সকলকে স্বাগত। দেশ বিদেশের নানান লেখকদের রোমাঞ্চকর কিছু কাহিনী দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন রাইটার্স চয়েস। আজ শুনবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত ছোট গল্প দেওঘরের স্মৃতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম 1876 সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলার বন্দরপুর গ্রামে। 1907 সালে ভারতী পত্রিকায় বড়দিদি উপন্যাস প্রকাশিত তার সাহিত্যিক খ্যাতি ছড়িয়ে পড়ে। একের পর এক গল্প উপন্যাস লিখে বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখক হিসেবে পরিচিত হন। আজকের গল্প পাঠে সৌপ্তিক দে, সূত্রধর আমি সৈমি ব্যানার্জি। শুরু হচ্ছে দেওঘরের স্মৃতি।
চিকিৎসকের আদেশে দেওঘরে এসছিলাম বায়ু পরিবর্তনের জন্য। বায়ু পরিবর্তনে সাধারণত যা হয় সেও লোকে জানে, আবার আসেও। আমিও এসছি। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। রাত্রি 3টে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙা একঘেয়ে সুরে ভজন শুরু করে। ঘুম ভেঙে যায় তাতে। দোর খুলে বারান্দায় এসে বসি। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে আর শুরু হয় পাখিদের আনাগোনা। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে ওঠে দোয়েল। অন্ধকার শেষ হতে না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুলকুঞ্জে, পথের ধারে অশ্বত্থ গাছের মাথায়। সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি। হলদে রঙের একজোড়া বেনেবউ পাখি একটু দূরে দেরি করে আসতো। প্রাচীরের ধারে ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না, তা দেখে ব্যস্ত হয়ে উঠলাম। কেউ ধরে নিয়ে গেল না তো? এদেশে ব্যাধের অভাব নেই, পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা। কিন্তু না, 3 দিন পর আবার দুটি ফিরে এলো। দেখে মনে হলো যেন সত্যিকারের একটা ভাবনা ঘুচে গেল।
এমনি করে সকাল কেটে যায়। বিকেলে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেড়াবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদেরই সংখ্যা ঢের বেশি। প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে। বুঝতাম এরা বেরি বেরির আসামি। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন। মোজা পরবার দিন নয়, গরম পড়েছে, তবু দেখি কারোর পায়ে আঁট করে আটা মোজা। কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে, সেটা পথ চলার জন্য বিঘ্ন ঘটাচ্ছে। তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল করে রাখতে চায়। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন কেউ নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। বয়স বোধ করি 24-25, কিন্তু দেহ যেমন শীর্ণমুখ তেমনি পাণ্ডুর কোথাও যেন এতটুকু রক্ত নেই, শক্তি নেই নিজের দেহটাকে টানবার। তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না, অথচ আসবারও ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটির চোখের চাউনি। সেদিন সন্ধ্যার তখনও দেরি আছে। দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি খাবার সংগ্রহ করে তাড়াতাড়ি করে বাড়ি ফিরছে। সম্ভবত এরা বাত ব্যতিগ্রস্ত ব্যক্তি। সন্ধ্যার আগেই তাদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে ভরসা হলো। ভাবলাম যাই, আমিও একটু ঘুরে আসি। সেদিন পথে পথে অনেক ঘুরলাম। অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম আমি একা। হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পেছন পেছন আসছে। বললাম, কিরে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? চিকিৎসকের আদেশে দেওঘরে এসছিলাম বায়ু পরিবর্তনের জন্য। বায়ু পরিবর্তনে সাধারণত যা হয় সেও লোকে জানে, আবার আসেও। আমিও এসছি। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। রাত্রে 3টে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙা একঘেয়ে সুরে ভজন শুরু করে। ঘুম ভেঙে যায় তাতে। দোর খুলে বারান্দায় এসে বসি। ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে আর শুরু হয় পাখিদের আনাগোনা। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে ওঠে দোয়েল।
অন্ধকার শেষ হতে না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আম গাছে, এ বাড়ির বকুলকুঞ্জে, পথের ধারে অশ্বত্থ গাছের মাথায়। সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি। হলদে রঙের একজোড়া বেনেবউ পাখি একটু দূরে দেরি করে আসতো। প্রাচীরের ধারে ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যহ হাজিরা হেঁকে যেত। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না, তা দেখে ব্যস্ত হয়ে উঠলাম। কেউ ধরে নিয়ে গেল না তো? এদেশে ব্যাধের অভাব নেই, পাখি চালান দেওয়াই তাদের ব্যবসা। কিন্তু না, 3 দিন পর আবার দুটি ফিরে এলো। দেখে মনে হলো যেন সত্যিকারের একটা ভাবনা ঘুচে গেল। এমনি করে সকাল কেটে যায়। বিকেলে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেড়াবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদেরই সংখ্যা ঢের বেশি। প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে। বুঝতাম এরা বেরি বেরির আসামি। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন। মোজা পরবার দিন নয়, গরম পড়েছে, তবু দেখি কারোর পায়ে আঁট করে আটা মোজা। কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরেছে, সেটা পথ চলার জন্য বিঘ্ন ঘটাচ্ছে। তবু কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল করে রাখতে চায়। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন কেউ নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। বয়স বোধ করি 24-25, কিন্তু দেহ যেমন শীর্ণমুখ তেমনি পাণ্ডুর কোথাও যেন এতটুকু রক্ত নেই, শক্তি নেই নিজের দেহটাকে টানবার। তবু সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না, অথচ আসবারও ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটির চোখের চাউনি। সেদিন সন্ধ্যার তখনও দেরি আছে। দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি খাবার সংগ্রহ করে তাড়াতাড়ি করে বাড়ি ফিরছে। সম্ভবত এরা বাত ব্যতিগ্রস্ত ব্যক্তি। সন্ধ্যার আগেই তাদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে ভরসা হলো। ভাবলাম যাই, আমিও একটু ঘুরে আসি। সেদিন পথে পথে অনেক ঘুরলাম। অন্ধকার হয়ে এলো। ভেবেছিলাম আমি একা। হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পেছন পেছন আসছে।
বললাম, কিরে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। বললাম, তবে আয় আমার সঙ্গে। পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সামনে এসে পৌঁছলাম। গেট খুলে দিয়ে ডাকলাম, আয় ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। সে বাইরে দাঁড়িয়ে ল্যাজ নাড়তে লাগলো, কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না। আলো নিয়ে চাকর উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে চাইলে বললাম, না, খোলাই থাক, যদি আসে তাহলে ওকে খেতে দিস। ঘণ্টাখানেক পর খোঁজ নিয়ে জানলাম যে সে আসেনি, কোথাও চলে গেছে। পরদিন সকালে বাইরে এসে দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে খেতে নেমন্তন্ন করলাম, এলি না কেন? জবাবে সে মুখের দিকে চেয়ে এমনি ল্যাজ নাড়তে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাসনি বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন ল্যাজ নাড়ল। অর্থ বোধ হয় এই যে, সত্যি বলছো তো? রাত্রে চাকর এসে জানালো সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দার নিচের উঠোনে বসে আছে। বামুন ঠাকুরকে ডেকে বললাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। পরদিন খবর পেলাম অতিথি যাননি। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক গে, ওকে তোমরা খেতে দিও। আমি জানতাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারোর আপত্তি হবে না। কিন্তু আপত্তি ছিল, এবং অত্যন্ত গুরুতর আপত্তি। আমাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল এ বাগানে মালির মালিনী, এ আমি জানতাম না। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত। চাকরদের দরদ তারপরেই বেশি। অতএব আমার অতিথি করে উপবাস। বিকেলে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকেই সেখানে বসে আছে। বেড়াতে বের হলে সে হয় আমার পথের সঙ্গী। জিজ্ঞাসা করি, হ্যাঁ রে অতিথি, আজ মাংসটা রান্না কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে অসুবিধা হয়নি তো?
সে জবাব দেয় ল্যাজ নেড়ে। মনে করি মাংসটা ওর ভালোই লেগেছে। হঠাৎ শরীরটা খারাপ হলো। দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরের বিছানায় শুয়ে খবরের কাগজটা যে মাত্র পড়া হয়ে গেছে, জানলার মধ্যে দিয়ে বাইরের রৌদ্রতপ্ত নীল আকাশের দিকে চেয়ে অন্যমনস্ক হয়ে ভাবছিলাম। সহসা খোলা দৌড় দিয়ে সিঁড়ির উপরে ছায়া পড়ল কুকুরের। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে ল্যাজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়ে পড়েছে, তাদের ঘর বন্ধ। এই সুযোগে লুকিয়ে এসে একবার আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুদিন খেতে পাইনি, তাই বুঝি আমাকে ও দেখতে এসছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়েই ল্যাজ নাড়তে লাগলো। জিজ্ঞাসা করলাম, কিরে খেয়েছিস কিছু? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে একটা নালিশ করতে এসছে। চাকরদের হাঁক দিলাম। ওদের দরজা খোলার শব্দতে সে ছুটে পালালো। জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিসনি? চাকর জানালো মালির বউ ওকে তাড়িয়ে দিয়েছে। তা আজ তো অনেক খাবার বেঁচেছে, সেসবের কি হলো? সে জানালো মালির বউ চেঁচে পুচে নিয়ে গেছে। আবার অতিথিকে ডেকে আনা হলো। আবার সে বারান্দার নিচে উঠোনে ধুলোর পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালির বউয়ের ভয়টা বোধহয় তার ঘুচে গেছে। বেলা যায়, বিকেল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুতভাবে দাঁড়িয়ে আছে। আসলে বেড়াতে যাবার সময় হয়েছিল তো তাই। শরীর সারল না। দেওঘর থেকে বিদায় নেওয়ার দিন এসে পড়ল। তবুও দিন দুই দেরি করলাম নানান ছলে। আজ সকাল থেকে জিনিস বাঁধাবাঁধি শুরু হলো। দুপুরের ট্রেন। গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো। মালপত্র বোঝাই দেওয়া হলো। অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছোটাছুটি করে খবরদারি করতে লাগলো কোথাও যেন কিছু জিনিস খোয়া না যায়। তার উৎসাহই সবচেয়ে বেশি। একে একে গাড়িগুলো ছেড়ে দিতে লাগলো। আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এখানেও এসে গেছিস?
সে লেজ নেড়ে তার জবাব দিল, কি জানি তার কি মানে। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো। ট্রেন ছাড়তে আর 1 মিনিট দেরি। সঙ্গে যারা তুলতে এসছিল তারা সবাই বকশিস পেল, পেল না কেবল অতিথি। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগে তারই মধ্যে দিয়ে ঝাপসা দেখতে পেলাম স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে একদৃষ্টে চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিল। বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব এ শহরে আর নেই। কেবলই মনে হতে লাগলো, অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢোকবার জোর নেই। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে দেখে আসবে আমার ঘরটা।
শুনছিলেন দেওঘরের স্মৃতি। গল্প পাঠ, সাউন্ড ডিজাইন, এডিট ও পর্ব পরিচালনায় সৌপ্তিক দে, পোস্টার ডিজাইনে স্বাগত বাসু। আমরা আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে ফিরে আসব খুবই শীঘ্রই। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।